ধ্যান সমাধি। মনের মাঝের কুচিন্তা করো বিদূরিত, মেরুদণ্ড সোজা, পদ্মাসন, সুখাসন, সোফা বা চেয়ারে বসো হয়ে স্থিত। চক্ষু দুটি নিমীলিত, হস্ত দুটি দিয়ে হাঁটু পর, মনোসংযোগ করো নিজ নিজ গভীর অন্তর। এখন যাহা বলিব শুনো দিয়া মন, যেমন যেমন বলিব করিও তখন। meditation চলাকালীন হাঁচি কাশি এলে বিরক্ত না হয়ে বিশুদ্ধ অন্তর করো মন প্রাণ ঢেলে। গণনা করিব 9 থেকে 0 এখন, ধীরে ধীরে গভীর স্তরে পৌঁছে যাবে মন। শ্বাসের গতি হবে স্বাভাবিক, দুশ্চিন্তা দূরে যাবে মানসিক। সাদা ঘরে প্রবেশের পর সোফায় উপবিষ্ট, পছন্দের সুগন্ধি ফুলে মন হবে শান্তশিষ্ট। সাদা বোর্ডে লিখতে হবে দুশ্চিন্তার কারণ, শক্তিহীন মন করো প্রভুতে বিলীন। প্রভুর চিন্তায় মগ্ন হয়ে ধ্যান করো গভীরে, যে কোনো ছন্দে 4, 5 কিংবা 6 শ্বাস নাও, ছাড়ো ধীরে ধীরে। 1, 2, 3 করে বোর্ডে লেখো চিন্তার কারণ, পয়েন্ট করে লিখে নাও তার শুরু কখন। লেখা হলে আড়াআড়ি ভাবে কাটো লাল কালি দিয়ে, এই মুহূর্তে চিন্তা শক্তি বাতিল হলো গিয়ে। এইবার 0 থেকে 9 গণনার পরে মনের স্বাভাবিক স্তরে এসো ফিরে। হাত দুটি ঘষে স্পর্শ করো চোখে, ধ্যান শেষে মন প্রশান্তি আনো নিজ মুখে।